আচ্ছা, আপনারা অনেক রিকোয়েস্ট করছেন যে ভাইয়া তাকওয়া খালি শুধু নতুন নতুন প্রোডাক্ট দেয়, শুধু বলেই আসেন, কিন্তু আসলে কি নতুন প্রোডাক্ট দেয় নাকি? তো সেটাই দেখানোর জন্য আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি আমাদের হ্যান্ড পেন্ট, যেটা ছিল হ্যান্ড পেন্ট, মানে খুবই অসাধারণ একটা প্রোডাক্ট, খুবই অসাধারণ। দেখেন হ্যান্ড পেন্টের প্রোডাক্টগুলো খুবই খুবই অসাধারণ, খুবই অসাধারণ। দেখেন কতটা সুন্দর হ্যান্ড পেন্টগুলো। এটা হলো সামনের পাটটা, হ্যাঁ, আমাদের জামা ওড়না বডি সব একই রকমের। এটা হচ্ছে সামনের পাটটা, আপনি খেয়াল করে দেখেন কতটা সুন্দর। আর এটা হলো আপনার পিছনের পাটটা, আপনি দেখেন এটা হলো পিছনের পাটটা, এখানেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে। হ্যান্ড পেন্টগুলো খুবই অসাধারণ। এবং এটা হচ্ছে আপনার হাতাটা, দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এরপরে আপনার এটার সাথে আছে আপনার প্যান্টের কাপড়টা, এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড় খুব ডিজাইন করা আছে। এরপর এটার সাথে আছে আপনার ওড়নাটা, ওড়নাটাও দারুণ একটা ডিজাইন করা আছে হ্যান্ড পেন্টের প্রোডাক্টটা। এটা কিন্তু আপনারা যেটা করবেন আয়রন করে, হ্যাঁ, তারপরে এটাকে সেলাই করতে হবে বা ওয়াশ করতে হবে। আগে আয়রন করতে হবে, এটা নিয়ে আয়রন করতে হবে আগে, তারপরে আপনার সেলাই করতে হবে, ঠিক আছে? এটা যেন মনে থাকে সবার, আগে আয়রন করে নেবেন। দেন আর একটা প্রোডাক্ট দেখাই আমি হলুদের মধ্যে, হ্যাঁ হলুদের মধ্যে দেখাই, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও বেশ দারুণ একটা ডিজাইন, আমার কাছে ভালো লাগে অনেক। তো সেমই সামনে এরকম ডিজাইন করা আছে, হ্যাঁ, এবং পিছনে এরকম ডিজাইন করা আছে, ভালোই লাগবে। তো এই প্রোডাক্টটাও একদম আনকমন এবং লাক্সারি একটা প্রোডাক্ট, হ্যাঁ। তারপর হচ্ছে এটার সাথে হাতাটাও খুব সুন্দর ডিজাইন করা আছে। তারপর হচ্ছে প্যান্টটা খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, প্যান্টটা কিন্তু ডিজাইন করা আছে, হ্যাঁ। তারপর হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ডিজাইন, এবং এটা পাইপিং করা আছে ওই ইয়ার মতোই, ব্লকের মালের মতোই। এটা কিন্তু হাতে করা, হ্যান্ড পেন্ট করা। আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে জানেন। আবারও বলছি, এই প্রোডাক্টটা যারা স্টক করবেন তারা হচ্ছে যেটা করতে পারেন, যারা স্টক করতে চান, হ্যাঁ, তারা হচ্ছে আপনার কি করবেন বলেন তো, তারা হচ্ছে এই প্রোডাক্টটা আগে এই আয়রন করে তারপরে হচ্ছে আপনারা সেলাই করবেন, হ্যাঁ, তাহলে আপনার এটা টেকসই হবে আরও বেশি, ঠিক আছে। কাপড় কিন্তু 100 100, জামা ওড়না বডি সব একই কাপড়ের মধ্যে, হ্যাঁ, জামা ওড়না বডি সব একই কাপড়ের, খুবই সুন্দর দেখেন এইটা, ওয়াও, ভালো লাগবে আপনাদের। এই প্রোডাক্টটা আমাদের নতুন আসছে, বিশেষ করে প্যান্টটা আমার কাছে ভালো লাগে। প্যান্টটা একটু খুলে দেখাই, এই যে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন করা। সেই সাথে আপনার আরও একটা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর সেই সাথে আপনার এটা হচ্ছে আপনার কি বলেন তো, এইটা হচ্ছে আপনার ওড়নাটা। মাশাআল্লাহ, যদি এই প্রোডাক্টটা স্টক করতে চান, এখানে স্টক আছে, আপনি দেখতেই পারেন, হিউজ আছে। আপনি এখান থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনার পছন্দের কালারটা আপনি নিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।